বিয়া রাইতে দিয়েছিলাম তোমায় দেন মোহরের হক, তাড়াতাড়ি দাও নাই আমারে বিপদ এখন। কানতে কানতে মা জননী ঘরেতে ঢুকিল, আর বিয়ার দেন মোহরের হক আনিয়া দিল। দয়াল নবীর হাতে যখন তুলিয়া দিল, আল্লাহ আরশ মৌলা কাঁপিতে লাগিল। আলীর হাতে দিয়া রাসূল যাও না জলদি করে, আঙ্গুলের ইশারায় সূর্য দিল রে অফ করে। আর নিচেতে নামিস না রে সূর্য, বিনয় করি তোরে, আমারও কলিজার টুকরা রয়াছে বিপদে রে।
ওরে রে আল্লাহ তোমার আজব লীলা রে বুঝিতে না পারি, এই দুনিয়ার খেলা দয়াল আজব সুন্দরী রে, আল্লাহ তোমার আজব লীলা রে।
বিয়ে রাতে মা আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু যিনি দেন মোহর দিয়েছিলেন, সেই দেন মোহরটা নিয়ে উনি আলীকে দিয়ে কয়, যাও আর এক মুহূর্ত দেরি করো না, আর তুমি ওই বাদশার দরবারে পৌঁছার আগ পর্যন্ত তোমার সূর্য আর নিচে অস্ত যাবে না। আলী বায়ু বেগে সেই বাদশার দরবারে হাজির হইলেন। এইদিকে দুইটা ফেরেশতা ডাকাতের বেশে যে স্বর্ণ কাইরে নিয়ে আলী যে বাদশার কাছ থেকে কিনে নিয়ে আইছিল বন্ধক রাইখা, ওই বাদশার দরবারে আবার নিয়ে গেছে বিক্রি করার জন্য। কয় স্বর্ণ কই পাইলা? কই কেন? কয় আমি এই স্বর্ণ তো কিছুক্ষণ আগে হযরত আলী নামে একজন ব্যক্তিকে দিয়েছি, তার বিনিময়ে দুইটা সন্তান, আর এই স্বর্ণ তোমরা কোথায় পাইলা? বাদশা টের পেয়ে গেছে গা। টের পাওয়ার সঙ্গে সঙ্গেই সেই দুই ডাকাতরে তারা গিরে বান্ধা ফেলাইছে। এই টাইমে হযরত আলী যায় দাঁড়ানো। আলী যায় দেখে যে যে স্বর্ণ আমাকে সেই ব্যক্তি দিয়েছিল, সেই ব্যক্তি সহ সেই লোক সেখানে হাজির। কয় কি ব্যাপার? বাদশা কয়, মুসাফির শোন, তুই কি আসলে মানুষ নাকি দেবতা? কয় কেন? কয় নিজের পেটের দায়ে নিজের অরজাত সন্তান যে অন্যের মেয়ের বিয়ের জন্য নিজে 2 কেজি স্বর্ণের বিনিময়ে নিজের সন্তান বন্ধক রেখে সোনা নিয়ে যা, আমার যে বল কত বড় বস্তু ভুল আমি করেছি, তুমি আমাকে আগে ক্ষমা করো, আগে তাড়াতাড়ি তুমি আমাকে মুসলমান বানাও, নাইলে আমি তোমাকে ছাড়তাম না। দেন মোহরের হকও ফেরত পাইল, ইমাম হাসান হোসেন দুই ভাইকেও ফেরত পাইল। ধন সম্পদ ছাইরারে বাদশাহ কি কাজ করিল, আলীর পিছনে পিছনে দৌড়াইতে লাগিল। আল্লাহ মাটি দিয়া বানাও মানুষ তার চিনি না, আমরাও তো মানুষ ভবে কি করিলাম। ইমানদার হইল আলী জগতে ঘোষণা, এমন মানুষ আছে কয়জন জগতে তুলনা।
ও না রে, আল্লাহ তোমার আজব লীলা রে, বুঝিতে না পারি এই দুনিয়ার খেলা দয়াল আজব সুন্দরী রে, আল্লাহ তোমার আজব লীলা রে।
তারাই হইল দুইটারে ভাই বেহেশতের নিশান, মা ফাতেমার কলিজার টুকরা আলীর সন্তান, রাসূলেরও নাতি দুইজন শুনো ঘটনা, কাল হাসরে থাকবে তারা বেহেশতের সর্দার রে।
আহা ও না রে, আল্লাহ তোমার আজব লীলা রে, বুঝিতে না পারি কাউরে হাসাও কাউরে কাদাও কেউ হইতে সন্তরি রে, আল্লাহ তোমার আজব লীলা রে।
তাই সম্মানিত সুধী, সেই আলী, সেই ইমাম হাসান হুসাইনের, ইমাম হাসান হুসাইনের মুহাব্বত যার দিলে থাকে, ওই দিল মরে না কখন ইতিহাস বলে। তারাই হইল জান্দা মানুষ, জান্দা হইয়া থাকে। উম্মত হিসেবে রাসূল নিবে তারে সিনে, হব পারে এক কুদারায় হইয়া যাবে পায়ার। ওগো রাসূল, সেই দিন তুমি আমায় করিও পেছেন দার রে।
রে আল্লাহ তোমার আজব লীলা রে, বুঝিতে না পারি এই দুনিয়ার খেলা তোমার আজব সুন্দরী রে, আল্লাহ তোমার আজব লীলা রে।
অবেলাতে ধরলাম পারি, পারের করি নাই, কোন নামের দুহাই দিয়া পার হইয়া যাই। অবেলাতে ধরলাম রে, জংলার পশু চিনল নবী, মানুষে চিনে না। কি জব দিমু হাসর বেলায় লজ্জাই তো বাসি না। জংলার পশু চিনল নবী, মানুষে চিনে না। কি জব দিমু হাসর বেলায় লজ্জাই তো বাসি না। থাকতে যদি না পাই নবী, মইলে দরকার না।